আমার এত প্রিয় মানুষ, মানে এত প্রিয় বলে বোঝাতে পারবো না আমি।
তেরো বছর একটা মেয়ে, একজনকে বাবা মায়ের পরে এত ভালোবাসো, তার ছবিটা কি আমাদের দেখাবা?
জি অবশ্যই দেখাবো।
হ্যাঁ দেখাও তো দেখি। কই দেখি যে ছবিটা। তুমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসো?
জি, আমি ওনাকে অনেক ভালোবাসি, মানে আমি এত পরিমাণ ভালোবাসি যে বলে বোঝাতে পারবো না। আমি ওনার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে রাজি। আমি এত ভালোবাসি ওনাকে। ওনার একটু দেখা মানে কি ওনার একটু ওনাকে একটু দেখার জন্য আমি অনেকটাই এক্সাইটেড থেকে ভালোবেসে ফেলেছি। মানুষ তো অনেকে অনেককে ভালোবাসে, অনেকে অনেককে ভালোবাসতে পারে, মা বাবা ভাই বোন, অনেকে অনেককে ভালোবাসে। আমি ওনাকে ভালোবাসি, মা বাবার পরে ওনাকেই ভালোবাসি। যে আমি ওনাকে এক নজর দেখার জন্য আমি এই পর্যন্ত আসছি। আর ওনার দেখা না পেলে আমি বলছি তো মানে আত্মহত্যা। আমি প্রায় পাঁচ দিন হবে আমি ওনাকে স্বপ্ন দেখেছি। দেখার পর অনেকটাই ইচ্ছে হয়ে গেছে ওনাকে, পাগল হয়ে গেছি আমি ওনাকে দেখার জন্য। ওনাকে এক নজর দেখার জন্য আমি এতটাই পাগল হয়ে গেছি যে আমি বোঝাতে পারছি না কাউকে আমার ফিলিংসটা।
প্রধানমন্ত্রীকে কি স্বপ্ন দেখছো?
আমি স্বপ্নে দেখেছি উনি উনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে তুমি কিসে পড়ো, ভালো মন্দ জিজ্ঞাসা করছেন, কেমন আছো, মানে কিসে পড়ো তুমি, তোমার নাম কি। এতটুকুই দেখার পর আমার ঘুম ভেঙে যায়।
তুমি উত্তর দিতে পারো নাই ঘুমের ঘরে।
মানে আমি উত্তর দিয়েছি, একটা দিয়েছি যে আমার নাম রূপামণি, আমি এতটুকু উত্তর দিই। আর মানে উনি যা বলেছেন তার দুইটা আনসার দিতে পারছি। একটা হচ্ছে আমি রূপামণি বলছি আমার নাম, আরেকটা হচ্ছে উনি বলছেন কিসে পড়ো, আমি বলছি নিউ এইটে পড়ি আমি। এতটুকু বলার পর আমার ঘুমটা ভেঙে যায়। তখন আমি অনেকটাই কষ্ট পাই যে আমি মানে স্বপ্নটা আরও একটু দেখলে ভালো হতো। আমি ভাবছি আমি সরাসরি দেখতেছি, পরে দেখি ঘুম ভেঙে পর থেকে ওনার ছবি নিয়ে আমি ঘুরি, ঘুমাই, ওনার ছবি নিয়ে আমি থাকি। খাওয়া দাওয়া তখন থেকে ছেড়ে দিয়েছি স্বপ্ন দেখার পর থেকে। সামনাসামনি দেখার পর আমার ফিলিংসটা এমন হয়েছে যে ওনাকে আমি তখন জড়িয়ে ধরবো, ওই টাইম ওই টাইমে আমার স্বপ্নটা ভেঙে যায়। তখন মানে এত কষ্ট পাই আমি বোঝাতে পারবো না, অনেক কষ্ট পাইছি। মানে জড়িয়ে ধরার সময়টায় মানে এইটা চলে যায়, স্বপ্নটা ভেঙে যায়, মানে ঘুমটা আমার ভেঙে যায়।